চার, দুই, জোরে গড়াইতে হবে, জোরে। বলবে, দেখতে দিবেন না, তাড়াতাড়ি নেবেন। আপনাদের সবার কাছে সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী খেলা। খেলার নিয়ম হলো চালাবে একজন, উনি চালাবে, উনার কাছে 1 পয়েন্ট আছে। উনি যদি পয়েন্ট ফেলে 3, যার কাছে যার নাম্বার 3, সে বেলুন ফুটাবে একটা, সে বেলুন ফুটাবে একটা। বারবার ভালো করে শুনে নেন, সে একটা বেলুন ফুটাবে, ঠিক আছে? আর যে পয়েন্ট নাই, যেটা একটা মনে হয় 2 নাই, 2 তো বাদ, সে 2 ফুটে পাইলো না কেউ, ঠিক আছে না? এই ফুটাবে, তারপরে, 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 তারপরে ফের আবার ফের একটা আসবে। আপনার নাম কি?
রিফা।
আপনার নাম?
তারিন।
আপনার নাম?
রুনা।
আপনার নাম? আপনার নাম?
কেয়া।
তো আপনাদের খেলা হোক, ঠিক আছে? আমি বাঁচি আমার তখন আপনি আপনার বাউন্ডারিতে চালাবেন, এই লাইনের ভিতরে চালাবেন আপনি, ঠিক আছে? রেডি? না না, অভাব না, বালতির ভিতরে ভরে ভরাবেন। চার, আমি তো ঘুরিয়ে দেবো না, আপনি ঘুরাবেন। দুই, বাদ। জোরে গড়াইতে হবে, জোরে। বলতে মানা করেছি, ডিসকোয়ালিফাই করে দেবো, বললে ডিসকোয়ালিফাই। বাদ। এক, এক কে? বলছেন কেন? বলতে মানা করিনি? কেউ কাউকে দেখতে দিবেন না, তাড়াতাড়ি নেবেন। একটু হাত উঁচু করে মারবেন। দুই বেশি পড়ছে, দুইটা কি লাকি পয়েন্ট ছিল? আগাও, আগাও। তুমি তোমার পয়েন্ট দেখবে না, তোমার পয়েন্ট কে ফেলছে? ছেলেপেলে দূরে যাও, দূরে যাও। আগাও, আগাও, আগাও। সুন্দর। এর আমাদের 5 আর 3 এগিয়ে আছে, আবার 5 এগিয়ে গেছে, আর জোর তালি হবে। ছেলেপেলে হাতে ব্যথা না হলে তালি মারো। ছয়।
দেখে বালতিটা ফের ভাঙিয়ে দিও না। দুবারই 6 এগিয়ে গেল, ভালো। এক পিছিয়ে পড়ে আছে অনেক, দেখা যাক। আবার এক, সুন্দর। এক। গড়াতে হবে, জোরে করে গড়াবেন। ছেলেপেলে দূরে যাও, দূরে যাও, দূরে, দূরে, দূরে যাও। পাঁচ আর একটা ফুটালি ফার্স্ট, জোরে তালি হবে পাঁচের জন্য। একটু হটেন, ছেলেপেলে হটেন, পিছনে হটেন। দুই বাদ, দুই ছিল মনে হয় লাকি পয়েন্ট। তিন। চার। চার। চার আর পাঁচ। তিন। সুন্দর, আর জোরে তালি আবার। তিন। সুন্দর। তিন, চার, পাঁচ। এ দুজনই শুধু আগে আছে। চার। চার ফার্স্ট। থামেন। আপনার নাম কি?
কেয়া।
কেয়া ফার্স্ট। আরে জোরে তালি হবে। কানা। ছেলেপেলে দূরে হটো, ছেলেপেলে দূরে যাও। পাঁচ, 5 সেকেন্ড। সুন্দর। ছয়। ছয়। আরে জোরে তালি হবে, এখন দেখা যাক কে থার্ড বাড়ায়। পাঁচ বাদ। পাঁচ বাদ। কানা, সুন্দর। এখন তিনজনের এক এক করে লাগবে, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড হয়। তিন। সুন্দর। আপনার পয়েন্ট কি ছিল?
তিন।
তিন। আপনি থার্ড, আরে জোরে তালি হবে। তিন, থার্ড। থার্ডের জন্য একটা ছোট পুরস্কার। সেকেন্ড। আপনার নাম কি?
তারিন।
তারিন। তারিন সেকেন্ড, জোরে তালি হবে। আপনার পয়েন্ট কি ছিল?
পাঁচ।
পাঁচ। সুন্দর। আপনার নাম কি?
কেয়া।
কেয়া ফার্স্ট, আর জোরে তালি হবে কেয়ার জন্য। কেয়া ফার্স্ট। আপনার পয়েন্ট কি?
চার।
চার। কইতে পেরেছেন সবাই ঠিক করে?